Hello everyone, good morning. সবাই কেমন আছো? চলে এসেছি আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে ভ্যালেন্টাইন্স ডে। আজকে ঘুম থেকে উঠেই শুরু করলাম ভ্লগ। তো এখানে আমি ফ্রেশ হয়ে গেছি। এই যে মন পড়তে বসেছে এখানে, বিথি ফ্রেশ হয়ে গেল, মুখ হাত ধুয়ে, শুধু চিরুনি করাটা বাকি আছে। তো চলো, সকালের কাজ কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করি, ওষুধ খাবো, তারপরে নিচে যাব। খাবো এখন মুড়ি খাবো, আর রাত্রের মাংস আছে ওটা খাবো, আর রাত্রে রুটিও আছে তো ওটা খাবো। রুটি দিয়ে মাংস, রুটি মুড়ি দিয়ে মাংস। এখানে বিথি দুষ্টুমি করছে, এই দেখো। হ্যাঁ, চলো, এখানে আছে রাতের মাংস, কষা কষা মাংস, এখানে রুটি, এখানে মুড়ি। আর এখন খাবো সকাল সকাল বাসি মাংস। শুধু দুষ্টুমি। চল, খেয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো খাওয়া দাওয়ার পরে এই যে এই ওষুধটা খাচ্ছি, এটা দেখে চা মনে হতে পারে, কিন্তু না, এটা ওষুধ। তো ওষুধ টষুধ খাওয়া কমপ্লিট হয়ে গেল আমার। এবার যাই রান্না করব। রান্না করে কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে যাবো ঘুরতে, আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। আর আজকে ওদের স্কুলও ছুটি আছে, প্রাইভেটও ছুটি আছে, সেই জন্য। চলো ঘুরতে যাই। দাঁড়াও।
হ্যালো ফ্রেন্ড, আমরা স্নান করতে যাচ্ছি।
না, রান্না করিস না।
রান্না করে স্নান করতে যাব।
ঠিক আছে।
তোমরা তোমাদের সঙ্গে শেয়ার করছি, লিখে দাও।
তো আমরা চলে আসলাম নিচে, আর এখানে আমি চলে আসলাম উনুনের কাছে, কারণ প্রত্যেক দিন আমি উনুনেই ভাত হয় আমাদের, আমি না, যে যখন পারে তখনই হয়, সেই জন্য এখানে ধরিয়ে দিই। তারপরে ওখানে গিয়ে আলু ভাজা, চাটনি, ডাল এগুলো করে নেব। গ্যাসে তরকারি হয়ে যায়, কিন্তু ভাতটা আমরা উনুনেই করি। তো রান্না বান্না কমপ্লিট করে দেখছি গাড়িটা না সারা রাত বাড়িতে ছিল না, কারণ বিয়ের ভাড়া ছিল তো, সেই জন্য ড্রাইভার নিয়ে গেছিলো, তো গাড়িটাকে পরিষ্কার করছে।
আমি দেখাও, আমি সব রেডি হয়ে গেছি। যেটা
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে মানে স্নান টান করে খাওয়া দাওয়া করে এবার আমরা রেডি হয়ে গেছি, বেরোবো ঘুরতে।
হ্যাঁ।
আবিতি সবাই রেডি, শুধু ও রেডি হয়নি। চলো বেরোবো। তো আমার দেরি হয়ে গেছে, আর ওরা নিচ থেকে চিৎকার করছিল, সেই জন্য আর কিছু করতে পারিনি। আসলে কি বলতো, সবাইকে রেডি করতে করতে সব কিছু তৈরি রেডি করতে করতে তারপরে আমাকে বেরোতে হয়েছে। সে আবার ওদেরই তাড়া যে বেরো বেরো, তুমি লেট করছো, এরকম করে বলবে। তারপরে ও করছে এখানে ড্রাইভার ছিল, তবুও বলছে, ড্রাইভার বলছে হ্যাঁ চালাও, সেই জন্য গাড়ি চালাচ্ছিল। কিছুক্ষণ পরে ও আবার আমার কাছে চলে আসলো। আমার কাছে সবাই বসে যাচ্ছি, আজকে একটু দূরে যাব, সেই জন্য ও ড্রাইভারকে নিয়ে নিয়েছে। যখন ও রেডি হচ্ছে তখন আমাকে বলছে আমার একটা জিনিস খুঁজে দাও। তো খুঁজতে খুঁজতে তন্ন তন্ন করে খুঁজতে খুঁজতে পেলাম না। তারপরে আমার মাথাটা না মানে কি বলবো, তো বমি বমি ভাব লাগছিলো গাড়িতে উঠে। তারপর সেই জন্য হাজমোলা নিয়েছিলাম, খাচ্ছিলাম। তো ওরা ওদের জন্য লেস নিয়েছে। তারপরে একটু ভিতরটা ভালো লাগছিলো। তো কোথাও গেলে না ভালো লাগে না যদি ভিতরটা খারাপ হয়ে যায়। তো চলো আমরা চলে আসলাম গন্তব্যস্থলে। এখানে আমরা আগেও এসেছি, তবুও বিথিকে নিয়ে আসা হয়নি, সেই জন্য বিথিকে দেখাতে নিয়ে আসলাম। মুন, বিথি, আমরা সবাই আসলাম। মানে ভালো লাগে, অতটা ভিড় থাকে না। তো আমরা গৌড়ে এসেছি ঘুরতে। এই যে দেখো, আর যেখানে আইসক্রিমের দোকান থাকবে সেখান থেকে তো এভাবেই যাওয়া যাবে না। এই যে দেখো, মানে কিছু ওদের দেখার দরকার নাই, কোনো কিছুর দরকার নাই, শুধু আইসক্রিম থাকলেই হবে। তো আজকে এত হাওয়া দিচ্ছিল, তো বলবো, তো শ্যাম্পু করেছিলাম, চুলটা পুরোপুরিভাবে শুকিয়েছিল না, সেই জন্য চুলটা খোলা রেখেছিলাম। আজকে লাইফে প্রথম আমি কোথাও গেছি চুল খুলে, বাইকে গেলে তো মরে যেতাম কাঁদতে কাঁদতে। তারপরে যেগুলো দেখার স্থান সবটা তো আর এক জায়গায় না, সেই জন্য দেখছি, আগাচ্ছি হেঁটে হেঁটে। গাড়িটা রেখে দিয়েছি পার্কিংয়ে, আমরা ঘুরে ঘুরে দেখছি। তারপরে এখানে পাশাপাশি দুটোই ছিল, সেই জন্য মুড়ি নিয়ে নিয়েছিলাম, মুড়ি নিয়ে খেলাম। তারপরে এটা, এই যে এটা দেখতে পাচ্ছ, একটা মিনারের মতন আছে, এটা একটু দূরে ছিল। তো এখানে এসে ভালোই লাগছিল, কারণ কেউ ছিল না, শুধু আমরাই ছিলাম। আর মুন বিথি এটা দেখে তো মানে ওরা দেখছে যে মোবাইলে দেখছে বা শুনছে, তো ওরা এটা দেখে তো অনেক খুশি হয়েছিল, বেশিরভাগ মুন, কারণ বিথি তো অতটা বুঝে না। তো বলছে মা কিছুটা ফটো তুলে দাও, তো আমাকেও ভালো লাগছিলো। এখানে ওরা দৌড়াদৌড়ি করছিল আর ওদের সঙ্গে আমিও এনজয় করছিলাম। তারপরে এসছি বারোদুয়ারিতে, এই যে
ভূতকুর মতন লাগছে।
তো এখানে মুন বিথির ছবি তোলা হচ্ছিল। তারপরে অরিজিনাল ভয়েস ওভার না দেওয়াই হয় না, কারণ এত চিৎকার করে বিথি সবসময় গান বলতেই থাকে। তারপরে আমরা গৌড় থেকে বেরিয়ে গেলাম, কারণ অনেক ঘুরলাম আজকে, আর ওদের কোথাও যাওয়ার কথা ছিল রাত্রের সময়, সেই জন্য আরও তাড়া, নাহলে অনেক তাড়া ছিল না অতটাও। আর মানে ভিডিওর ভয়েস যদি থাকে সাউন্ড, তাহলে কপিরাইট চলে আসবে, সেই জন্য আর দিইনি। তো গৌড় থেকে বেরিয়ে আমরা ন্যাশনাল রোড দিয়ে, মানে হাইওয়ে দিয়ে চলে আসলাম। এই যে এই পরদেশি ঢাবাতে। এখানে এসে মানে ফুলের গাছগুলো ভালো করেই সাজানো গুছানো ছিল। হ্যাঁ, তো বিথিদের দেখতেই পেলা সবাই যে ও নাচছে। তো আমরা এখন ভেতরে যাব, গাড়িটা পার্কিংয়ে রেখে দিয়েছে। তারপরে চলে আসলাম ভেতরে। এখানে বসে ভাবছি মানে কি নেওয়া যায় আর কি। তো আমরা আসলাম প্রথম, তো আমরা জানি না কী কী মেনু আছে। তো মেনু কার্ড নেওয়ার পরে তারপরে অর্ডার দিয়েছে। এখানে বিথির দুষ্টুমি দেখতেই পাচ্ছ, এতটা বারণ করছি তবুও শুনছে না। তারপরে ফাইনালি আমাদের টেবিলে চলে আসলো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এখানে দেখো, আহ, ওকে যা ভালো লাগছে না, ও আবার বলছে যে হ্যাঁ ভালো লাগছে। আর ওর বাবা তো বলছে আমি এতটা খেতে পারবো না, কিন্তু খেয়ে যাচ্ছে, কি করবে। তো আমি সবাইকে দিয়ে তারপরে আমারটা আমি লাস্টে, তো আমি বেরও করেছিলাম না, সব ছিল ভেতরে। আর সবার পাতে ছিল চিকেন লেগ পিস।
তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে আমাদের মতন। আর এখানে ভ্যালেন্টাইন ডে লেখা আছে, এখানে বসে ছবি তোলার জন্য। তো রাত্রের সময় বেশি ভালো লাগছিল। আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিলো, হ্যাঁ, তারপরে বেরোতে বেরোতে তো রাত্রি। তো এখানে তারপরে দেখছি ওখানে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু আছে পার্কের মতন। তো এখানে আমরা বসে কিছুটা ছবি তুলে নিয়েছি। এই যে দেখো হার্ট করা আছে, এগুলো দেখে তো বিদির মনের মন খুব খুশি। তারপরে এদিকে বাচ্চাদের জন্য চলে আসলাম। এখানে না সব ধুয়েছিল, মানে রাস্তার ধারে তো, তো ও বলছে যে মা ভেজা আছে, আমি বলছি শীত হবে মনে হয়। তারপরে দেখছি না, ধুয়েছে সব কিছু। তো কাদা, আর বিথির কথা কি বলবো, তো কাদা লাগিয়ে জুতোটাকে নোংরা করে রেখে দিয়েছে। তারপর এখানে অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা যাচ্ছি। আর এখানকারও সাউন্ডটা দেওয়া যাবে না, কারণ মানে যত দূর থেকে ছিল ঢাবাটা তত দূর পর্যন্ত ছিল বক্স, গান বাজছিল। জানি না প্রত্যেক দিন বাজে কি জানি না, আজকে ভ্যালেন্টাইন্স ডের জন্য নাকি জানি না। তো এখানে বিথি ভয় পাচ্ছিল, ও বলছে খাওয়া দাওয়া করে এগুলো করছি আমরা। আগে থেকে করিনি, কিন্তু খাওয়া দাওয়ার পরে আমরা ঘুরছি আর কি। তো ওর জুতা খুলে দিয়েছি, ওর জুতোটাকে আমি হাতে নিয়ে যেতে হচ্ছে আমাকে, আমার এই অবস্থা। হ্যাঁ, তো এখানে মানে চার সাইডে, ভেতরে বাইরে, পার্কিংয়ের দিকে, মানে বাচ্চাদের খেলনা সব দিকেই হচ্ছিল, মানে গান হচ্ছিল আর কি। তো আমরা এবার বেরোবো, চলো বাড়ি যাব আর কি। আজকে অনেক ঘুরলাম, অনেক মজা করলাম, আজকের দিনটা মনেও থাকবে। তো এই যে আমরা ঢাবা থেকে বেরিয়ে গেলাম, এবার যাব সোজা বাড়ি। তো চলো বাড়ি যাওয়া যাক।
তো এখানে বিছানার অবস্থা আর এদের অবস্থা দেখে তো আমার আরও হাসি পাচ্ছে, কি বলবো। চলে আসলাম বাড়ি। আমাদের আজকে ভ্যালেন্টাইন্স ডে ঘোরা কমপ্লিট। চলো বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করি। আমি এখানে ফ্রেশ হয়ে নিয়েছি, ড্রেস চেঞ্জ করে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে মুখে ক্রিম ট্রিম লাগিয়ে এখন একটু রেস্ট করব। আর কিছু খাওয়া দাওয়া করব না, খাওয়া দাওয়া করা হয়ে গেছে, মানে এতটা ছিল কি বলবো, হালকা ঠান্ডাও লেগে গেছে। তো ওরা শুয়ে শুয়ে মোবাইল দেখছে, এখানে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, ওরাও মুখ হাত পা ধুয়ে শুয়ে আছে, আর কেউ কিছু খাবো না আমরা চারজন। তো হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো আজকে প্রথম, মানে বিয়ের পর, বিয়ের আগে বা বিয়ের পর প্রথম আজকে ভ্যালেন্টাইন্স ডেতে আমরা ঘুরতে বেরিয়েছিলাম। এরকমও ভাবছিলাম অনেক দিন ধরেই যে বেরোবে বেরোবো, কিন্তু বেরোনো হচ্ছিল না। তো আজকে ফাইনালি বেরিয়েছিল নিয়ে, খুব ভালো লাগলো, দিনটাও খুব ভালো গেল আজকে আমাদের। তো আর কি, এই যে এটা আমার ভ্যালেন্টাইন। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের ভ্লগ দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। Happy Valentine's Day.
Valentine Day.
ঠিক আছে, গুড নাইট সবাইকে।